আসসালামু আলাইকুম, welcome back to TipsBangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আল্ট্রাসাউন্ড রিপোর্টে যে গোপন তথ্য থাকে তা আপনি জানতে পারবেন কিভাবে, কোন কোন সংকেতের মাধ্যমে কি বোঝানো হয়। ডাক্তাররা বেশিরভাগ সময়ই আল্ট্রাসাউন্ড রিপোর্ট সম্পর্কে তেমন কিছু বলতে চায় না। এই ভিডিওটা দেখলে আপনি নিজেই অনেক কিছু বুঝতে পারবেন বলে আশা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভবতী মায়ের সেবা প্রদানের শক্তিশালী হাতিয়ার আল্ট্রাসনোগ্রাফি, যা মা ও শিশু মৃত্যুর হার কমাতে বিশ্বব্যাপী জনপ্রিয় ও অপরিহার্য। দেহের প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গের আল্ট্রাসনোগ্রাফি করা সম্ভব, তবে গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাফি করার অন্যতম উদ্দেশ্য হল বাচ্চা সম্পর্কে জানা। আল্ট্রাসাউন্ড রিপোর্টে এমন অনেক তথ্য থাকে যেগুলো আমরা জানতে পারি না, ডাক্তারও সেগুলো আমাদের কাছে বলতে চায় না। তবে এরকম কিছু কিছু সংকেত আছে যেগুলো দেখলে বা পড়লে বুঝতে পারবেন আপনার বাচ্চার পজিশন, বাচ্চার অ্যামনিওটিক ফ্লুইড ঠিক আছে কিনা, বাচ্চার অবস্থান কোথায়, বাচ্চার ওজন, উচ্চতা সব ঠিক আছে কিনা। তো আপনি নিজে কিভাবে আল্ট্রাসাউন্ড রিপোর্ট বুঝতে পারবেন সেটা দেখানোর জন্যই আজকের ভিডিও। আল্ট্রাসাউন্ড রিপোর্টে যে ধরনের লেখা থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে নাম্বার অফ ফেটুস বা ভ্রূণের সংখ্যা। এর মানে হচ্ছে আপনার গর্ভে কয়টা বাচ্চা আছে। এমএসডি, যার full form mean sac diameter, যা গর্ভকালীন থলের একটি সোনোগ্রাফিক পরিমাপক। সাধারণত গর্ভধারণের সময় তিন সপ্তাহ পরে এটি দুই থেকে তিন মিলিমিটার পরিমাপ করা হয়। তবে মাসিকের পাঁচ সপ্তাহ পরে পাঁচ মিলিমিটারের কম দেখা গেলে প্রথম ত্রৈমাসিকে গর্ভপাতের ঝুঁকি থাকে। BPD এর ফুল ফর্ম বাইপ্যারিয়েট ডায়ামিটার। এটা হলো ভ্রূণের আকার নির্ধারণের জন্য ব্যবহৃত মৌলিক বায়োমেট্রিক প্যারামিটারগুলির মধ্যে একটি। HC এর ফুল ফর্ম হেড সারকামফারেন্স বা ভ্রূণের মাথার পরিধি। AC এর ফুল ফর্ম অ্যাবডোমিনাল সারকামফারেন্স বা ভ্রূণের পেটের পরিধিকে বোঝায়। FL এর ফুল ফর্ম ফিমুর লেন্থ বা ভ্রূণের দৈর্ঘ্য, মানে ভ্রূণ কতটুকু লম্বা হয়ে। এস এফ এইচ এর full form symphyseal fundal height, মানে অস্বাভাবিক ভ্রূণের বৃদ্ধি শনাক্তকরণের জন্য গর্ভাবস্থায় সিমফেসিয়াল ফান্ডাল উচ্চতা পরিমাপ করা হয়, মানে বাচ্চার বয়সের সাথে তার বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে কিনা তা নির্ধারণ করা হয়।
E F W এর full form estimate of fetal weight বা ভ্রূণের ওজন অনুমানের একটি পরিমাপক। গর্ভকালীন বয়সের সাথে ভ্রূণের গড় আকার ছোট বা বড় কিনা তা নির্ধারণে সহায়তা করে। FHR বা ফেটাল হার্ট রেট বা বিপিএম, যার full form beat per minute, এর মানে হচ্ছে একটি ভ্রূণের হার্টের স্পন্দনের হার সাধারণত গর্ভাবস্থার সময়কালে প্রতি মিনিটে একশো বিশ থেকে একশো ষাট বিট পর্যন্ত ওঠানামা করে। এটি প্রায় ছয় সপ্তাহ থেকে পরিসংখ্যানগতভাবে পরিমাপ করা হয় এবং গর্ভকালীন সময়ে স্বাভাবিক পরিসীমা পরিবর্তিত হয়। দশ সপ্তাহে প্রায় একশো সত্তর বিপিএম এবং শেষ দিকে একশো তিরিশ বিপিএম অবধি কমতে পারে। EGA এর full form evaluation of gestational age বা গর্ভকালীন বয়স নির্ধারণ, মানে সর্বশেষ মাসিকের প্রথম দিনের পরে গর্ভাবস্থার কতদিন ধরে চলছে তা বোঝায়, যা সাধারণত রিপোর্টে সপ্তাহ এবং দিনে প্রকাশিত হয়। AFI এর full form amniotic fluid index বা লিকুয়ার, মানে অ্যামনিওটিক তরলটির পরিমাণ গর্ভাবস্থায় ঠিক আছে কিনা তা দেখায়। গর্ভধারণের চৌত্রিশ সপ্তাহে সবচেয়ে বেশি পরিমাণের পানি থাকে, প্রায় আটশো মিলিগ্রাম। পুরো মেয়াদে অ্যামনিওটিক তরল প্রায় ছয়শো মিলিলিটার শিশুকে ঘিরে রাখে। অনেক সময় পরিমাণ দেখানো হয় না, শুধু পর্যাপ্ত কিনা তা উল্লেখ থাকে, মানে liquor is adequate or inadequate, মানে তরল পর্যাপ্ত পরিমাণের আছে অথবা পর্যাপ্ত পরিমাণের নেই, এইরকম ভাবেও রিপোর্টে উল্লেখিত থাকে। EDD এর full form expected date of delivery, মানে প্রত্যাশিত ডেলিভারির সম্ভাব্য তারিখ। তাছাড়া আল্ট্রাসাউন্ড রিপোর্টে বাচ্চার পজিশন সম্পর্কে যে ধরনের স্টেটমেন্ট উল্লেখিত থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে placenta is posterior wall post grade two maturity. Grade two মানে হচ্ছে গর্ভাবস্থার প্রায় তিরিশ থেকে আটত্রিশ সপ্তাহের মধ্যে আপনি অবস্থান করছেন, আপনার প্লাসেন্টা ভালো কাজ করছে এবং আপনার বাচ্চাকে সমস্ত প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এই স্টেটমেন্টের মানে হচ্ছে এটাই। তাছাড়া placenta posterior away from O S grade three maturity normal delivery is possible or not.
গ্রেড থ্রি মানে হলো গর্ভাবস্থার আটত্রিশ সপ্তাহের বেশি চলে আর বাচ্চার অবস্থান পোস্টেরিয়র আছে। এখন নর্মাল ডেলিভারি সম্ভাবনা অনেক কম, মানে নর্মাল ডেলিভারি হতেও পারে, নাও হতে পারে। Placenta posterior wall presentation cephalic at present, এই স্টেটমেন্টের মানে হচ্ছে গর্ভাবস্থায় পোস্টেরিয়র ও সেফালিক উভয় অবস্থানেই স্বাভাবিক হিসেবে বিবেচিত হয়, যা নর্মাল ডেলিভারির জন্য আদর্শ অবস্থান। আল্ট্রাসাউন্ড রিপোর্টে অনেক সময় আরেকটা স্টেটমেন্ট থাকে, তা হলো placenta previa or low lying placenta, যা গর্ভাবস্থার শেষের দিকে সার্ভিক্স বা গর্ভের জরায়ুর অংশকে আংশিক বা সম্পূর্ণভাবে ঢেকে রাখে। এটি গর্ভাবস্থায় রক্তপাতের ঝুঁকি বাড়ায়, গর্ভপাতও হতে পারে, এমনকি নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। সাধারণত সিজারিয়ানের মাধ্যমে শিশুর প্রসব করতে হয়। এখন আমরা জানবো আট মাসের আল্ট্রাসাউন্ড রিপোর্টের নমুনা কেমন হয়। বাচ্চার সংখ্যা সিঙ্গেল, BPD বা বাচ্চার আকার হচ্ছে আট দশমিক আট নয় সেন্টিমিটার, AC হচ্ছে বাচ্চার পেটের পরিধি তিরিশ দশমিক তেইশ সেন্টিমিটার, FL হচ্ছে বাচ্চার দৈর্ঘ্য সাত দশমিক আঠারো সেন্টিমিটার, FHR বা বাচ্চার হৃদস্পন্দনের হার একশো উনপঞ্চাশ বিপিএম, এফডব্লিউটি বা বাচ্চার ওজন ছাব্বিশশো বাষট্টি গ্রাম, গ্যাস্টেশনাল এজ বা বাচ্চার বয়স ছত্রিশ সপ্তাহ ছয় দিন, প্লাসেন্টার পজিশন অ্যান্টেরিয়র এবং অ্যামনিওটিক ফ্লুইড নর্মাল। এই ধরনের একটা রিপোর্টের ক্ষেত্রে দেখা যায় গর্ভবতী মা নর্মাল ডেলিভারির জন্য একেবারে প্রস্তুত।
আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন আল্ট্রাসাউন্ড রিপোর্টের এই ধরনের শব্দের মানে কি। ভিডিওটা ভালো লাগলে TipsBangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।